বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং ডাকাতরা তারা কেনাডায় বেকম পারা করবে সেই বেকম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে না বদমাস হবে না জুলম হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের জানুয়ারি যাতে নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীন ভাবে বসবাস করতে পারবে প্রত্যেকটা মানুষ নিরাপদ বসবাস করতে পারবে আমার মা বোনের ইজ্জাত আপু নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী নিহত মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমি কি দেখলাম আবারও দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপির নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি এদের আলোচনা কি নীতি ও আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশের শাসক ছিল মুসলমান উর্মিচাঁদ চাঁদ করম চাঁদ বাবু ঘোষিরে বেগম এই মুনাফেকের মুনাফেকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড প্রয়োজন আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলি মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো মানুষের অধিকার ফিরে পাবে একত্তরে হাজারো মানুষের বিনিময় ইজাহাত আবরুল বিনিময় বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে গরিব অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তা নামতে হবে না আমার মা বোনার ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কাকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ভূতার্থ অবস্থা কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের কোনো মানুষ মরবে না বাংলাদেশের একজন মানুষও খোলা আকাশে নিচে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিদারি হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় হাজারো ইজ্জাদ বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে তেপন্ন বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এরশ্বর সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলা নেতৃত্বের গজব তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাবো লিডার পরিবর্তন হলে শান্তি পাব ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি পাব আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপি শাসন আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন হাজারো দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই সুখ শান্তি এখনো পায় পাই নেই এর কারণটা মানুষ আবারও বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট বিপ্লবে ঝাঁ পিয়ে পড়েছিল আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং ডাকাতরা তারা ক্যানাডায় বেগম পারা করবে সেই বেগম সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে না বদমাশি হবে না জুলুম হবে না অত্যাচার হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের চার মানে নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে প্রত্যেকটা মানুষ বসবাস করতে পারবে আমার মা আপু নিয়ে মানুষের অধিকারকে ঘরে ঘরে ব্যবস্থা করা হবে কিন্তু আমরা কি দেখলাম আবারও দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপি নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মান বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আওয়ামী লীগের উপরে যে আওয়ামী লীগ করে অত্যাচার করে অবিচার করে বাকরুদ্ধ করে কণ্ঠ চাই চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু চালি করছে হুবাহু

গাদা ব্যবহার করলেন কেন এই গাদা জানিয়েই না জিয়া রহমান সাহেব কাদেরকে নিয়ে মন্ত্রী পরিশোধ করেছিল এই গাদা জানিয়ে না এই মূর্খ না জিয়া রহমান কার সাথে রাজনীতি করেছিল কাদেরকে রাজনীতির জায়গা দিয়েছিল সে আজিজ ছিল এই গাদারা জানিয়েই না হু বাহু আওয়ামী লীগ যে কথাগুলি বলতো যে বক্তব্য দিত দাঁড়ি এবং তুফাদেরকে যে কটুক্তি করতো মোল্লা মৌলবী আজকে বিএনপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনার দেখেন কিভাবে জানি না হবে না হাজার হাজারবার দেশ পরিবর্তন করবেন হাজার বার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন ভাগ্যের পরিবর্তন হবে না এই কারণটা একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি এসপি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব সে চেয়ারেই বসে থাকে ওসি সাহেব পরিবর্তন হয় দুর্নীতি সাহেব সেই রুমের মধ্যেই ঘুরতে থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু অন্যায় সাহেব সেই বিল্ডিংই থাকে শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তেঁতুল গ্লাস লাগিয়ে আমের আশা করা যায় না চুকা গাছের মধ্যে বৃষ্টি ফল না যারা দুর্নীতিবাজ সন্ত্রাস চাঁদা বাস যারা দুই নাম্বার তাদের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না দুর্নীতি বাসের মাধ্যমে কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না হতে পারে না এর আমাদের সারা বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন করতে হবে আদর্শের পরিবর্তন করতে হবে এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদা নাই ফেন্টু এতদিন রংবাজি বসে লালটু এখন রংবাজ করে বলটু শুধু চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাদার পরিবর্তন হয়নি পাটা ভুক্তায় ঘষা ঘষি মরিচের তপর শেষ ওরা সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাও পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা তুলবো পাঁচ বছর আমি চাঁদা তুলবো না এবার বাংলাদেশের মানুষ হয়েছে সচেতন হয়েছে বাংলাদেশের বুকে ছাত্রবাসীদের ক্ষমতা ইব্রাহিম ইনশাআল্লাহ কোন গুড্ডা বদবাসীদের ক্ষমতার ইব্রাহিম ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলাম পন্থী রক্ত হয় ইসলাম পন্থীরা এক সাথে হয়ে মাঠে নামে বিশ্বাস করতে পারবেন না যেরকম ইসরাইল এবং আমেরিকা ভাবতেও পারে নাই ইরানের কোন গুহা তকসরের হয়েছে ঠিক ইসলাম পন্থীদের ঐক্য হয় তাহলে বাংলাদেশের ঘরে ঘরের থেকে পাড়া পাড়াত থেকে এমন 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 বুলেট বের হবে বাপ চিন্তা করতে পারবে না এর শিরো কথা এরা লুকানোর শিরো হয় এত শক্তি কোথায় ওরা চিন্তা করতে পারবে না তাই যাও শুন ওয়া আতাসমিউ বিআল্লাহি জামি আমি বিশ্বাস করি সমস্ত জনগণের দোষ লিডাররও দোষ না লিডাররা যত অন্যায় করে জেলখানার থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে যদি লিডারদেরকে লিডাররা অন্যায় করার পরে জুতার মালা পরানো হতো তাহলে লিডাররা জুনি করতে পারতো না চুরি করতে পারতো না আজকের থেকে আমরা চোর এবং ডাকাত শ্রদ্ধা এবং সম্মান করবো না বরং তাদের অপরাধের বিচার করব আমরা জনগণ ঐক্য হই সবচেয়ে দুঃখের বিষয় হলে এই গরিবরা নিজেদের ভালো বুঝে না সবচেয়ে বড় সমস্যা গরিবদেরকে নিয়ে পুঁজিবাদী অর্থনীতি হলো সম্পূর্ণ ধনীদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় বড়লোক থেকে ভারসাম্য সৃষ্টি করে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি আল্লাহর কসব খেয়ে বলতে পারি ইসলামী অর্থনীতি আপনাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের গোটা গরিবরা দরিদ্র উপরে চলে যাবে বিশ্বাস হয় না আপনি যাবেন ব্যাংকে টাকা আনার জন্য আজকে যাবেন ব্যাংকে টাকা আনার জন্য বলবেন আপনার কাছে মর্গেজ আছে দশ লক্ষ টাকা আপনি লোন নেওয়ার জন্য আসছেন বলবেন আমি তো গরিব মানুষ ব্যাঙ্কওয়ালা কি বলবে গরিবদের জন্য পয়সা নাও এর লোন তো ধনীদের জন্য গরিবদের জন্য টন টকুন এর জন্য টাকা নেই ব্যাঙ্ক কাকে টাকা দেয় যারা আছে যার নাই জোরে বলেন লোন মাফ করে কার যাকে দিছে যাকে দেয় নাই তার লোন মাফ হয় না সুদ মাফ করে কার যার ইন্টারেস্ট হয়েছিল তার ইন্টারেস্ট হয় নাই তাকে মাফ করে না তার মানি ব্যাঙ্ক ধনীদের জন্য গরিবদের জন্য আর ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাকাত কাদের জন্য ফাতরা কাদের জন্য অসুর কাদের জন্য মানত কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব আমি আগে শুনতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমরা গরিবরা এত পাগলের পাগল নিজেরা নিজেদের ভালো বুঝে তারা নির্বাচনে প্রিয় পাঁচশো টাকার জন্য ভোটটাকে বিক্রি করে দেয় তুমি ভোট বিক্রি করো নাই তুমি দেশকে বিক্রি করছো তুমি ভোট বিক্রি করো নাই নিজের সম্পত্তিকে ধ্বংস করে ফেলছ তুমি ভোট বিক্রি করো তোমার অধিকারকে জলঞ্চলে দিয়েছ যদি গরিব লোক হন ইসলামের পক্ষে আসেন তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে বলতে পারবো আমরা গরিব মানুষ গাঁজা খাই আমরা খারাপ মানুষ নামাজ পড়ি না রোজা রাখি না কিসের ইসলাম এক গাঁজা করে একদিন আমাকে বলতেছে ইসলাম হুকুমাত আসলে আমার গাঁজার অবস্থা নাকি হয়স্ত আমি বললাম তুমি কি মাস্তির গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলবো কেন তাহলে ওদের পরিবেশ নেই আমার ইসলাম ক্ষমতা আসলে গোটা তাই মাস্তিতে পরিবেশ হয়ে যাবে যেমন তুমি নিজে গাঁজা সেবন করতে পারবো না ইসলামী ভুবি আমাদের মধ্যে ঢুকানো হয়েছে আমরা অনেকইভাবে ইসলাম আসলে জোর করে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম আসলে জোর করে টুপি পড়াতে হবে ইসলাম আসলে আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে বন্দি করা হবে আসলে ভুল বুঝছেন ইসলাম আসলে তোমাকে জোর পূর্ব কিছু কারণ হবে না বরং ইসলাম আমার এক পরিবেশ সৃষ্টি করবে যেখানে তোমাকে নিজেকে ভালো করতে বাধ্য করানো হবে তোমার কোনো কষ্টই হবে না ইসলাম আসলে কি হবে আমাদের প্রত্যেকটা মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে করা হবে আমার মেয়েরা আমার বোনেরা বড় বড় ধনী হয়ে যাবে ব্যবসা করবে বাণিজ্য করবে যেমন বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মেয়েরা ব্যবসায়ী ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে পারবে সব কিছু করতে পারবে শরীয়তের আলোকে আমাদের প্রত্যেকটা গরিবরা প্রত্যেকটা ধনীরা শরীয়তের আলোকে তারা জীবন জীবনযাপন করতে পারবে কোনো সমস্যা নেই বলতে পারেন হিন্দুদের অবস্থারা কী হবে হিন্দুরা এত নিরাপত্তা লাভ করবে যে আপনি চিন্তাও করতে পারবেন না প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অধিকারকে বাস্তবায়ন করা হবে তারা বুক ফুলিয়ে হাঁটবে ব্যবসা করবে বাণিজ্য করবে তারা বুঝা আসা করবে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই বাংলাদেশে ইসলামী গভর্নমেন্ট তাদেরকে নিরাপত্তা প্রধান করবে এর নাম ইসলাম ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই কি আর ইসলামী আন্দোলনের মার্কার মতো শান্তি দেখেন ধোকাবাজি কোন জায়গায় আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি তারা নৌকা চালাতে পারি না যারা ধানের শিশু নির্বাচন করে তারা ধান কাটতে পারি না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারি না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারি না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও ঘুরাতে পারে গরিবরাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে কেউ কাল মার্কায় নাঙ্গল কেউ ঘুমায় না ধানের শীষ কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা রাত্রে বুকের মধ্যে নিয়ে ঘুমায় পরিচার নিয়ে ঘুমায় তার মানিটা কি কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না